দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন না হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। আর কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আর আমরা দেখছিলাম এখানে গরুটির দামাদামি চলছে। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো আমদানি ভাই একটু কম এখানে, দেখে শুনে কেনাকাটা করতেছি।
হ্যাঁ আচ্ছা, খামার উপযোগী।
এই গরুটার দাম দিলাম খামার উপযোগী।
আচ্ছা, এই গরুটার দাম দিছে শাহাদত ভাই। আমরা দেখছিলাম এখানে,
দুটো দিয়ে দাও।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দেশটা নিয়ে দিবা করে নিয়ে 200 টাকা বাড়াতে দেবে, 200 টাকা দেবে, 200 দিবা, 500 দিবা, ব্যাস 1,12,500।
কত? 1,12,500।
আমার উপযোগী। এ লাভে দিবে এটা 100,
বেশ সুন্দর আর ষাঁড় আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। এটা কত বলছে?
100 বলছি একবারে।
কত চাই উনি?
এ কত এ ভাই কত রে লাভ কত?
কত বলছেন?
5,000 কেজি 105
105। কত চাই উনি?
25।
25। 25।
10 ফুটের করে বড়ি আমল এইটা দুইটে দাম একে দাম যাচ্ছে তুমি বুঝি এনে দেখো 5-6 হাজার বেশি হলে যেন গরু কত বস্তু বেশি আছে। এ ভাই দিবা
তো অতি দেখ তো, মানুষ যে দাম করে তার ধারত যাস না, খালি করে দিবি দিবি।
20
20 20 20 আমরা দেখছিলাম এখানে গরুটি কিনছেন।
কত তো অতি দেখ।
কত সাদত ভাই? 20 বলছেন?
20 করছি ভাই, কত 40 চাই।
কত চাইছে উনি? আচ্ছা, কার জন্য কিনতেছেন?
এ ভাই আরে
ভাই ভাই আসসালামু আলাইকুম। কথা বলবে না। আচ্ছা, আমরা দেখছিলাম কথা বলবে না ভাইরা।
কাটা দুটা না কিনে দেখাও ভাই, খালি হবে হবে 2, 5 আর 10 হাজার 15 দিয়েছে
আমার অত বাজার নেই।
এত আর হবে ওই সরে গেল আর গেলা কাম টাকা দিয়ে আনু।
কত হলে
বেশ সুন্দর খামার উপযোগী
এই তো কথা
সার আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কালারটা কত বলছেন সাদত ভাই?
এইটা দুটো, এই দুটো করে কিনে দাম 1 টাকা মাত্র দিবা না। কত টাকা বলবো নিয়ে কি করবে ভাই?
দামাদামি চলছে, আমরা দেখছিলাম যে গরুগুলো।
কত হলে এই দামা দেবে না, 14,000 টাকা দিয়ে দাও। আর কোনো কথা নেই।
এই যা, এই যা, হয়ে গেল, হয়ে গেল, এই যে হয়ে গেল। কত সাদত ভাই?
14,500।
14,500। এই যে হয়ে গেল 14,500। এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে যে গরুটি হয়ে গেল, যে হয়ে গেল। আমরা দেখছিলাম
ও বন্ধু কত হলো? 14.5।
এখানে যে গরুগুলো দাম দর চলছে, আমরা সেই
কত ভাই?
আরো
10-12 হলে নেওয়া লাগবে।
দেখছিলাম এখানে ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন এটা?
90 দিন ভাই, 120 চাই।
কত চাই উনি? 120 চাই।
এই কও বলো দিবে
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের
বলো, এই যে দুটো বলো। হ্যাঁ কত ভাই তোরা?
দিচ্ছি। 210 চাই।
150 দিলে হবে না, ভাই? কত হলে ভাই বেটা দাম? এত্তি করবেন না, এত্তি করবেন না, খালি অত্তি করছেন। বলত ভাই 100 150 বলছে, 60 হলেও আমরা টার্গেট।
কত বলছেন? 60 হলো টার্গেট, 60 হলো টার্গেট। আচ্ছা শাহাদত ভাই, তাহলে ভাইরা কোথা থেকে আসছিল? কোথা থেকে আসছিল?
ঢাকা থেকে।
ঢাকা। আচ্ছা, আপনি তো কেনাকাটায় সবসময় আছেন, কয়েকটা মনে হয় হয়েও গেছে।
হ্যাঁ কেনাকাটা সবসময় আছি। হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।